আমাদের দেশে প্রতি বছরই অনেক মানুষ সাপের কামড়ে মারা যায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দেশে সাপের কামড়ে মারা যায় প্রায় ৬,৫০০ লোক এবং বিশ্বব্যাপী মারা যায় ১ লক্ষেরও বেশি মানুষ। সাপের কামড়ে মৃত্যুর সংখ্যা আফ্রিকার পরই ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি। এসব অঞ্চলে মৃত্যুর হার বেশি থাকার কারণ অজ্ঞতা। এখনও সাপে কামড়ানোর পর প্রায় ৮৬% মানুষ ওঝার কাছে যায়, আর মাত্র ৩% মানুষ যায় চিকিৎসকের কাছে বা হাসপাতালে। অথচ সাপের কামড়ের চিকিৎসায় সবচেয়ে কার্যকরী হচ্ছে Antivenom, যা সঠিক সময় সঠিকভাবে প্রয়োগ করা হলে শতভাগ সুস্থ হওয়া যায়। অনেকেই জানেন Antivenom তৈরিতে ঘোড়াকে ব্যবহার করা হয়। চলুন জেনে আসি ঘোড়ার মাধ্যমে কিভাবে এবং কেন Antivenom তৈরি করা হয়। আজ থেকে প্রায় ১৩০ বছর আগে Antivenom আবিষ্কার করেন ফ্রান্সের ব্যাকটেরিয়া বিজ্ঞানী অ্যালবার্ট ক্যালমেট। ভিয়েতনাম ছিল তখন ফ্রান্সের উপনিবেশ। অ্যালবার্ট ক্যালমেট সে সময় ভিয়েতনামের সাইগেনে লুই পাস্তুরের আবিষ্কৃত র্যাবিসের ভ্যাকসিন নিয়ে কাজ করছিলেন। ক্যালমেট লক্ষ্য করলেন বর্ষাকালে ভিয়েতনামের সাইগেনের নিম্নাঞ্চলে গোখরা সাপের উপদ্রব বেশ বেড়ে যায় এবং সাপের কামড়ে অনেক মানুষ মারা যায়। ক্যালমেট আরও লক্ষ্য করলেন মানুষ মারা গেলেও সাপের কামড়ে স্থানীয় গাধা কিংবা ঘোড়ার কোনো সমস্যাই হচ্ছে না। ক্যালমেট বিষয়টি নিয়ে গবেষণা শুরু করলেন। ক্যালমেট একসময় আবিষ্কার করলেন যে ঘোড়া ও গাধার দেহে প্রকৃতিগতভাবেই সাপের বিষ ধ্বংস করার জন্য প্রচুর অ্যান্টিবডি সৃষ্টি হয়, ফলে সাপের কামড়ে গাধা ও ঘোড়া মরে না। ক্যালমেট প্রথমে গোখরা সাপের কামড় দেওয়া গাধার রক্ত সংগ্রহ করলেন, সেই রক্ত থেকে অ্যান্টিবডি সংগ্রহ করলেন। ১৯৯০ সালে আবিষ্কৃত সেই পদ্ধতিতে এখনও বাণিজ্যিকভাবে Antivenom উৎপাদন করা হয়। Antivenom প্রস্তুতির প্রথম পর্যায়ে একটি পাত্রের মুখে কাগজ বা প্লাস্টিক আটকে সাপের দাঁত ঢুকিয়ে সাপের বিষ সংগ্রহ করা হয়। একই সাপ হতে সপ্তাহে একবার পূর্ণ পরিমাণে বিষ পাওয়া যায়। দ্বিতীয় ধাপে সংগৃহীত সাপের বিষ -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়, যেখানে বিষ থেকে জলীয় অংশ আলাদা করা যায়। তৃতীয় ধাপে এসে ব্যবহৃত হয় ডোনার অ্যানিম্যাল। পৃথিবীতে খুব অল্প সংখ্যক প্রাণী নিজের শরীরে সাপের বিষ প্রতিরোধের ওষুধ তৈরি করতে পারে। এদের মধ্যে রয়েছে গাধা, ভেড়া, ছাগল, খরগোশ, বেজি, মুরগি, উট, ঘোড়া এবং হাঙর।
এসব প্রাণীদের মধ্যে বিশেষ কিছু কারণে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ঘোড়াকে। খামারে ঘোড়াকে পূর্বে সংগৃহীত সাপের বিষ নির্দিষ্ট মাত্রায় ইনজেকশনের মাধ্যমে ধমনীতে প্রবেশ করানো হয়। এতে ঘোড়া মরে না, প্রায় 3 থেকে 4 দিন অসুস্থ থাকার পর ঘোড়াটি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। অর্থাৎ ঘোড়ার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে গিয়েছে। এরপর ঘোড়ার শরীর থেকে রক্ত সংগ্রহ করা হয়। গড়ে প্রতিটি ঘোড়া থেকে প্রায় 6 লিটার রক্ত নেওয়া হয়। এরপরে ঘোড়ার শরীরের রক্ত থেকে প্লাজমা আলাদা করা হয়। আলাদা করা প্লাজমা থেকে বিভিন্ন রাসায়নিক উপায়ে Antivenom বিশুদ্ধ করা হয়। একদম শেষ পর্যায়ে শিশিতে ভরে Antivenom বাজারে সরবরাহ করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুসারে সাপের কামড়ের রোগীর চিকিৎসায় স্থানীয় সাপের বিষ থেকে তৈরি করা অ্যান্টিভেনমই সবচেয়ে বেশি কার্যকর, কারণ এক এক দেশের সাপের প্রকৃতি এক এক রকম। এখন পর্যন্ত বাংলাদেশে যে Antivenom আনা হয় তা পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, যা বেশিরভাগ ক্ষেত্রেই অকার্যকর। তবে 2018 সাল থেকে বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে Antivenom নিয়ে গবেষণার কাজ শুরু হয়েছে। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি বাংলাদেশেও তৈরি হবে এই Antivenom. আজকে এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আরও একটি বিষয়, যে কোনো বন্যপ্রাণী নিয়ে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে সমৃদ্ধ করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।